প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। এই যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এটা মূলত ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তোমাদের জন্য এই ধরনের প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, কেননা বিগত বছরের প্রশ্নগুলো যদি তোমরা সলভ করে থাকো তাহলে এই ধরনের প্রশ্ন তোমরা আসতে দেখেছো। এই প্রশ্নটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমাধান করা দেখবে এবং আমার সাথে সাথে করার চেষ্টা করবে। তোমাদের যদি অন্য কোনো প্রশ্নে বা অন্য কোনো অঙ্কের সমস্যা থাকে সেটা আমাকে বলবে, ইনশাআল্লাহ আমি সেটা সমাধান করে দিব। তাহলে অঙ্কটা আমি পড়ি। দেখুন, বার্ষিক পরীক্ষায় ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে বাংলা, ইংরেজি এবং আইসিটি বিষয়ে যথাক্রমে এত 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 নাম্বার পেয়েছে। তোমরা যদি লক্ষ্য করো, এটা মূলত আমাদের হেক্সাতে দেওয়া আছে, এটা অক্টালে দেওয়া আছে, এটা দশমিকে দেওয়া আছে অথবা ডেসিমেলে দেওয়া আছে। তো এখন এই হচ্ছে মূলত আমাদের উদ্দীপক। এই উদ্দীপক থেকে আমাদের এই প্রশ্নগুলোর সমাধান করতে হবে। তাহলে ক দাগে বলছে কি, ইউনিভার্সাল গেট কি? ইউনিভার্সাল গেট তোমরা জানো যে ইউনিভার্সাল গেট হচ্ছে সর্বজনীন গেট, যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায়, অর্থাৎ মৌলিক গেট এবং যৌগিক গেট উভয় গেটই বাস্তবায়ন করা সম্ভব। ওকে, এবং বলছে খদাগের প্রশ্নটা বলছে কি, সতেরো এর পরের সংখ্যাটি বিশ, এটা ব্যাখ্যা করো। এই যে যে খদাগের অঙ্কটা, এই অঙ্কটা অনেকবার আসছে এই কোয়ালিটির অঙ্ক। হ্যাঁ, কেন? কারণ তোমরা বিগত বছরের প্রশ্ন তোমরা দেখবে, বিগত বছরের প্রশ্ন দেখবে, এই ধরনের প্রশ্ন খদাগে মূলত দিয়েই দেয় এই অধ্যায় থেকে। তো এখন এই সতেরোর পরের সংখ্যাটা বিশ, এটা আমরা ব্যাখ্যা করব কিভাবে? যেমন প্রথমে তুমি দেখো যে এটা দশমিকে হয় কিনা। দশমিক তো তোমরা জানো যে সতেরো পর আঠারো, আঠারো পর উনিশ, তাই না? তাহলে সতেরো পর তো আঠারো এটা নাই। আচ্ছা, একইভাবে হেক্সাডেসিমেলে দেখো, হেক্সাডেসিমেলেও সতেরো পরে আঠারো হওয়ার কথা, বাট এখানে আছে বিশ, তাহলে এটাও হইল না। এবার লক্ষ্য করো, কারণ পরের সংখ্যা বলছে সতেরোর পরের সংখ্যা, তাহলে সতেরোর পরের সংখ্যা তো বিশ, এটা যেহেতু সতেরোর পরের সংখ্যা বলছে তাহলে হওয়ার কথা আঠারো, এটা হেক্সাতেও আঠারো হওয়ার কথা, দশমিকেও আঠারো হওয়ার কথা। যেহেতু এই দুইভাবে হইল না, আর বাইনারি, বাইনারি তো প্রশ্নই আসবে না। কেন? কারণ বাইনারি তো হচ্ছে শূন্য আর এক দিয়ে, হ্যাঁ, তা শূন্য আর এক দিয়ে তো এখানে আমাদের বিশ, এটা তো আমাদের বাইনারির ভিতরে ইনক্লুডই হবে না, সতেরো ইনক্লুড হবে না, তো এটা বাইনারি নিয়ে আমাদের চিন্তাই করার কিছু নেই। তাহলে বাকি থাকলো কি অক্টাল, তাহলে অবশ্যই এটা অক্টাল পদ্ধতিতেই বিশ হয়েছে। তো আমরা এটা একটু ব্যাখ্যা দিব। তো ব্যাখ্যা দেওয়ার জন্য তোমরা কি করতে পারো একটু লক্ষ্য করো, তোমাদের আমি একটু এর উত্তরটা একটু দেখাই। যেমন লক্ষ্য করো, খতে আমরা লিখতে পারি এভাবে যে সতেরো সংখ্যাটির অক্টাল পদ্ধতিতে কীভাবে আমরা করব। দেখো সতেরো আমরা দশমিকে রূপান্তর করার জন্য আমরা জানি যে যে সংখ্যা পদ্ধতিতে যাব তার বেস ধারা আমরা গুণ করে যাব, তাহলে দশমিকে যাইতে পারবো। যেহেতু এটা অক্টাল, তাহলে অক্টালে যেহেতু আমাদের বেস আট, এই জন্য আমাদের এই অঙ্কগুলোকে অক্টালের যে সতেরো, এখানে দুইটা অঙ্ক আছে, ওয়ান গুণ এইট প্লাস সেভেন গুণ এইট, এভাবে আমাদের করতে হবে। আরও অঙ্ক থাকলে আরও গুণ করতাম। দেন একেবারে সর্ব ডান থেকে পাওয়ার এইট যে আমাদের বেস, বেজের পাওয়ার শূন্য, তারপরে এক, তারপরে দুই, এরপরে তিন, এভাবে করে করে আসতে হবে। দেন আমরা যদি একটু সরল করি তাহলে আটের উপর ওয়ান মানে আটাকে আট, হ্যাঁ, এবং এখানে সাত, এই আটের উপরে জিরো থাকলে ফলাফল আমরা জানি কোনো সংখ্যার উপরে জিরো অথবা কোনো একটা বেজের উপরে যখন জিরো থাকে পাওয়ার হিসাবে তার তার মান হচ্ছে ওয়ান। তো সাতের সাথে যদি অনেক গুণ করি সাত একে সাত আর এখানে আট, সাত আর আট যোগ করলে পনেরো। দেন এটা মূলত আমরা অক্টাল পদ্ধতি থেকে দশমিকে গেলাম, পনেরো পাইলাম, তাই না? এখন দেখো এই পনেরো সংখ্যাটাকে যদি আমাদের এখন এখন তোমরা এটা তো জানো যে পনেরো যেহেতু দশমিকে পেয়েছি, তাহলে পনেরো দশমিকে পেলে তাহলে এর পরবর্তী সংখ্যা কত হবে, দশমিকের পরবর্তী সংখ্যা কত হবে? সকল পদ্ধতিতেই মানে এইটা এদের মধ্যে একটা সম্পর্ক বিদ্যমান আছে যে সকল পদ্ধতিতেই এই এক যোগ মানে সকল পদ্ধতিতেই এক যোগ হবে পরবর্তীতে। তাহলে আমরা দশমিকে পাইলাম হচ্ছিল কত বলো তো এখানে, তাহলে এখানে আমরা দশমিকে কত পাইলাম, দশমিকে পাইলাম পনেরো, তাহলে পনেরোর পরের সংখ্যাটা কত হবে ষোলো। তো আমরা লিখলাম যে অর্থাৎ পনেরো এর পরবর্তী সংখ্যা হচ্ছে ষোলো। তাহলে ষোলো, এই ষোলোকে আমরা কি করব, অক্টালে রূপান্তর করব। তাহলে অক্টালে রূপান্তর করতে হলে তাহলে আমাদের কি করতে হবে, এটাকে ভাগ করতে হবে তার বেস ধারা। তাহলে দশমিক থেকে আমাদের যদি কোনো পদ্ধতিতে যাইতে হয় তার বেস ধারা ভাগ করতে হয়। তাহলে আমরা ষোলোকে আট ধারা ভাগ করলে আট দুগুণে ষোলো অর্থাৎ দুই হয়, এখানে দুই দিলাম, আর ভাগশেষ যেহেতু জিরো এখানে জিরো দিলাম। নিচেরটা হচ্ছিল এমএসডি অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর উপরেরটা হচ্ছিল এলএসডি অর্থাৎ লিস্ট সিগনিফিকেন্ট বিট। তো আমরা এদের ভাগ প্রক্রিয়াটা করলাম, তো ভাগ প্রক্রিয়া করে আমরা ফলাফল পাচ্ছি এখানে বিশ, তাই না? এ দেখো দুই আর হচ্ছিল শূন্য, তাহলে ষোলো হচ্ছিল দশমিক, দশমিক থেকে আমাদের মূলত কত হইতেছে, হইতেছে হচ্ছিল বিশ, এটা হচ্ছিল মূলত আমাদের অক্টালে। তো এখন দেখলে যে সতেরোর পরবর্তী সংখ্যা হচ্ছিল বিশ, এটা অক্টাল পদ্ধতিতে। ইনশাআল্লাহ তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের গদাগের প্রশ্নটা চা পাওয়াটা কি ছিল, গদাগটা একটু লক্ষ্য করো। গদাগটা এমন ছিল যে বলছে কি যে উদ্দীপকের ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নাম্বার হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এটা এটা একেবারেই সহজ, একেবারেই সহজ বিষয়। এখন ইমনের যে প্রাপ্ত নাম্বারটা, ইমনের প্রাপ্ত নাম্বারটা একটু দেখতে হবে যে কোন বিষয়ের কথা বলছে, যে ইংরেজি বিষয়। তাহলে দেখো ইংরেজির অবস্থানটা কত নাম্বারে ছিল, ইংরেজির অবস্থানটা ছিল সেকেন্ড, তাহলে এখানে সেকেন্ড ছিল একশো তেইশ, এটা ছিল অক্টালে আছে। দেন অক্টাল থেকে আমাদের হেক্সাতে রূপান্তর করতে বলছে। তো এখন আমাদের এই যে দেখো গদাগটা, দেখো গদাগটা আমরা কীভাবে রূপান্তর করবো একটু লক্ষ্য করো যে উদ্দীপকে ইমনের ইংরেজি প্রাপ্ত নাম্বার এটা মূলত একশো তেইশ, এটা অক্টালে, নাম্বারটিকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো হেক্সাডেসিমেলে রূপান্তর করার আগে আমরা সর্বপ্রথম দশমিকে চলে যাব। দশমিকে বলতে আমাদের যেটা আমরা পরিচালিত সংখ্যা পদ্ধতি জানি। তো আমরা এখন যদি যে কোনো নাম্বার পদ্ধতি অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে যদি দশমিকে যাইতে হয় অবশ্যই তার বেজের গুণ প্রক্রিয়া যাইতে হয়। তাহলে এখানে তিনটি অঙ্ক আছে, ওয়ান গুণন এইট দিলা, প্লাস টু গুণন এইট দিলা, প্লাস থ্রি গুণন এইট দিলা, এবং সর্ব ডান থেকে তোমরা যে বেস, বেজের উপরে জিরো, তারপরে এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, এভাবে আসবে, ঠিক আছে? ওকে, তাহলে এটা তিনটা অঙ্ক, তিনটা অঙ্ক সুন্দর করে লিখলা ওয়ান গুণন এইট, কারণ এইট কেন, কারণ এর বেস হচ্ছে এইট, তাই না? অক্টাল পদ্ধতি থেকে দশমিকে যাইতে হলে আমাদের তার বেস এইট দ্বারা গুণ করতে হবে, হেক্সা থেকে যাইতে হলে আমাদের ষোলো দিয়ে গুণ করতে হবে। ওকে, আর আবার বাইনারি থেকে যদি আমাদের যাইতে হয় তাহলে দুই দিয়ে গুণ করতে হবে, এটা তোমরা জানো। তাহলে ওয়ান গুণন এইট এরপরে দেখো প্লাস টু গুণন এইট প্লাস থ্রি গুণন এইট। এখন সর্বডান থেকে আমরা যে বেস, বেজের উপরে শূন্য, তারপরে এক, তারপরে দুই, এভাবে পাওয়ার বিশিষ্ট করে লিখতে লিখতে আসবো। এখন সলভ করব, তাহলে আটের উপর স্কোয়ার সমান আট গুণন আট, আট আট চৌষট্টি, তাহলে ওয়ান গুণন চৌষট্টি দিলা, আটের উপর ওয়ান মানে আট, তাহলে দুই গুণন আট দিলা, প্লাস আটের উপর জিরো মানে ওয়ান, তাহলে থ্রি গুণন ওয়ান দিলা। কারণ কোনো কিছু পাওয়ার যদি জিরো থাকে তাহলে তার ফলাফল ওয়ান হয়, এটা মূলত আমাদের নিয়ম, সূচকের নিয়ম অনুসারে, অর্থাৎ এর পাওয়ার জিরো সমান ওয়ান, অর্থাৎ এ জায়গায় আটের পাওয়ার জিরো সমান আমরা ওয়ান লিখবো। এখানে অন্য কোনো সংখ্যা থাকলেও তার উপরে জিরো থাকলে ওয়ানই লিখতাম। তো এখন সলভ করলে দেখো চৌষট্টি আট দুগুণে ষোলো, তিন একে তিন, তাহলে চৌষট্টি ষোলো তিন, এটা যোগ করলে তিরাশি পাচ্ছি। তাহলে আমাদের একশো তেইশ এটা অক্টালে, কিন্তু এখানে দেখো আমাদের যেটা অক্টালে ছিল একশো তেইশ সেটা দশমিকে রূপান্তর করলাম, দশমিকে রূপান্তর করে পেলাম হচ্ছে মূলত তিরাশি। এটা মূলত আমাদের দশমিকে রূপান্তর করা হয়ে গেল। তো এখন দশমিক থেকে আমাদের হেক্সাডেসিমেলে যাওয়া একেবারে সহজ, সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায় যাবো। ওকে, তাহলে তিরাশিকে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি তাহলে আমরা ভাগ করলে ফলাফল পাচ্ছি পাঁচশো আশি। তো কিন্তু ছয়বার দেওয়া যাচ্ছে না, ছয়বার দিলে এই তিরাশি থেকে বেশি হয়ে যাবে, পাঁচবার দিলে আশি হয়। তাহলে আশি দিলে যদি তিরাশি থেকে আশি বিয়োগ করি তাহলে তিন থাকে, এখানে ভাগশেষ তিন দিলাম। আবার একইভাবে ষোলো দিয়ে পাঁচকে ভাগ করলে এখন পাঁচের ভিতর তো আর ষোলো যাবে না, এই জন্য জিরো দিতে হবে, দেন এখানে ভাগশেষ ফাইভ। তো একইভাবে এমএসডি আর উপরে এটা হচ্ছে এলএসডি, তো আমরা এটাকে যদি লিখি ফাইভ থ্রি হবে। তো দেখো তিরাশি হচ্ছে দশমিক, যার হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলে হচ্ছে তিপ্পান্ন। তাহলে ইমনের ইংরেজি প্রাপ্ত নাম্বার হচ্ছে কত বলতো? তিপ্পান্ন। এটা আমাদের হেক্সাডেসিমেলে প্রকাশ হয়ে গেল। আশা করি অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা সর্বশেষ গদাগের যে অঙ্কটা, এই গদাগের অঙ্কটা একটু লক্ষ্য করো। গদাগের অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। গদাগে বলছে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নাম্বারটি বাইনারিতে কত হবে তা নির্ণয় করো। তিনটি বিষয়ে প্রাপ্ত নাম্বার বাইনারিতে কত হবে তা নির্ণয় করো। তো এখন আমরা এই তিনটি বিষয় তো জানি, একটা হচ্ছে হেক্সায় দেওয়া আছে, একটা অক্টালে দেওয়া আছে, একটা দশমিকে দেওয়া আছে। তো আমরা একটা কাজ করব, এই যে যে আমাদের হেক্সা, অক্টাল, হ্যাঁ দশমিক, এর ভিতরে দেখো অলরেডি এই একশো তেইশ এটা কিন্তু দশমিক করা হয়ে গেছে। এখন একমাত্র এই যে ফাইভ সি, এই হেক্সাকে যদি আমরা দশমিকে রূপান্তর করে ফেলি তাহলে এইটা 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 টোটাল তিনটাই কিন্তু আমাদের দশমিকে হয়ে যাবে। তাহলে একটু গদাগে লক্ষ্য করো, তো তোমরা খদাগে কিন্তু অলরেডি একটাকে দশমিকে রূপান্তর করছো, এটা তোমরা কিন্তু জানো। তার ইমনের যে ইংরেজিতে প্রাপ্ত নাম্বার সেটা দশমিকে আমরা রূপান্তর করছিলাম। তো আমরা এখানে লিখি যে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ে প্রাপ্ত নাম্বার বাইনারিতে নির্ণয় করা হলো। তো ইমনের ইংরেজি বিষয় পেয়েছে কত? Five C. তো এটা দশমিকে যদি রূপান্তর করি, আমরা আমরা এটা জানি যে আমাদের যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি দশমিকে যাইতে হয় তাহলে তার বেস দিয়ে গুণ প্রক্রিয়া যাইতে হয়। তাহলে এখানে দেখো অঙ্ক আছে দুইটা, তাহলে ফাইভের সাথে আমরা যদি ষোলোর গুণ করি প্লাস সির সাথেও আমরা কি করব, ষোলোর গুণ করব। তো একেবারে সর্বডান থেকে আমাদের এই যে বেস, বেসের বেসের উপর জিরো, তারপরে ওয়ান, তারপর টু, তারপর থ্রি, এইভাবে পাওয়ার দিতে দিতে আসবো। তা দেখো ফাইভ ষোলোর উপর অন করলে ষোলো হয়, এবং এখন এখানে দেখো সি, সি সমান আমাদের হেক্সাডেসিমেলে আমরা জানি যে বারো, তাই না? এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো, এটা তোমরা জানো। তাহলে এখানে বারো দিলা গুণন, এখানে দেখো ষোলোর উপর জিরো, জিরো থাকলে আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি জিরো থাকে ফলাফল অন হয়, তাহলে এখানে অন দিলা। তো এখন আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে পাঁচের সাথে যদি ষোলো গুণ করি পাঁচ ষোলো আশি হয়, প্লাস বারো একে বারো, দেন এই দুটাকে যোগ করলে বিরানব্বই হবে। তাহলে দশমিক পদ্ধতিতে আমরা এইটা এই যে বাংলা বিষয়ে যে প্রাপ্ত নাম্বার এটা মূলত আমরা পেলাম কত, বিরানব্বই পেলাম। এখন ইংরেজি বিষয়ে এটা তো আমরা মূলত গ হতে পেয়েছি তিরাশি, আর একটা অলরেডি আমাদের দশমিকে দেওয়াই আছে, হ্যাঁ দশমিকে দেওয়া আছে। তাহলে আমরা এই তিনটাকে যদি আমরা যোগ করি, এই যে আইসিটি বিষয়ে যেটা পেয়েছে এটা কিন্তু দশমিকে আগে থেকেই দেওয়া ছিল, তো তিনটাকে আমরা মোট প্রাপ্ত নাম্বার বিরানব্বই, তিরাশি এবং সাতাত্তর, এই তিনটাকে যদি যোগ করি তাহলে দুইশত বাহান্ন হইল। এটা আসলে দশমিক পদ্ধতিতে। এখন এই দশমিক থেকে এখন বাইনারিতে রূপান্তর করো, একেবারেই সহজ। এখন আমরা ভাগ প্রক্রিয়া এই যে আমরা করে নিব, একটু লক্ষ্য করো তোমরা, এটাকে এই যে আমরা দুইশো বাহান্ন এখানে তুললাম, তো দুইশো বাহান্ন তুলে আমরা দুই দিয়ে ভাগ করলাম, তাহলে একশো ছাব্বিশ বার যায়, মানে দুই দিয়ে যদি ভাগ করি একশো ছাব্বিশ হয়, দেন ভাগশেষ জিরো, আবার দুই দিয়ে ভাগ করলে তেষট্টি হয়, ভাগশেষ জিরো, আবার দুই দিয়ে ভাগ করলে একত্রিশ হয়, ভাগশেষ এবার কিন্তু ওয়ান। হুম আচ্ছা, তো এবার আবার কি করবো, একত্রিশকে দুই দিয়ে ভাগ করবো, তাহলে পনেরো বার যায়, ভাগশেষ ওয়ান, কারণ পনেরো দুগুণে তিরিশ, এক এক থাকে ভাগশেষ। আবার দেখো পনেরোর ভিতর দিলে সাতবার যাবে, এবং ভাগশেষ এক, আবার দুই দিয়ে ভাগ করলে সাতের ভিতরে দুই মূলত তিনবার যায় আর এক ভাগশেষ থাকে, আবার দুই দিয়ে ভাগ করো দুই একে দুই একবার যায়, ভাগশেষ এক থাকে, আবার দুই দিয়ে ভাগ করলে এখন একের ভিতর তো আর দুই যায় না, এই জন্য আমাদের কি বলতো জিরো, দেন এখানে এই এক ভাগশেষ আমরা দেখাই দিলাম। তো এখানেও একইভাবে M S B most significant bit R L S B least significant bit. তো আমরা এই যে বিটগুলো আছে এই বিটগুলো যদি আমরা এই যে মোস্ট সিগনিফিকেন্ট বিট থেকে আমরা লিখে যাব, তো এটা লিখলে দুশো বাহান্ন এর বাইনারি হয় one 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 zero zero. তো এই যে দিলাম, এটা হচ্ছিল মূলত আমাদের বাইনারিতে রূপান্তর করা হয়ে গেল। আশা করি অনেক সুন্দরভাবেই তোমরা এই প্রশ্নটার সমাধানটা বুঝেছ। আশা করি তোমাদের কোনো সমস্যা এই প্রশ্নটায় আর নেই। তোমরা যদি কোনো প্রশ্নের সমস্যার সমাধান চাও তাহলে তোমরা আমাকে এস এম এস করে বলবে, ইনশাল্লাহ সে ধরনের সেই ধরনের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা আমার এই পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করোনি তারা ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ইনশাল্লাহ এই ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে। তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। এটা মূলত আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে math accounting accounting I C T, এই নামে যদি সার্চ করো আইসিটি, এই নামে সার্চ করলে মূলত আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবে, math accounting I C T. Okay, thank you so much.